আমরা যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Time Farm মাইনিং সাইটের আজকের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকের যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি কি সেটি আপনাদের আমি দেখিয়ে দেবো। প্রথমে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। আমরা Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমরা আমাদের যে প্রতিদিন যেভাবে আমরা মাইনিংটি স্টার্ট করে নিই, অর্থাৎ আমাদের যে ফার্মিংটি স্টার্ট করে নিই, আমরা আমাদের ফার্মিংটি স্টার্ট করে নেব। এরপর এইখানে যে টাস্ক অপশনটি আছে আমরা টাস্ক অপশনে ক্লিক করব। টাস্ক অপশনে প্রবেশ করে আমাদের এখানে যে টাস্কগুলি আছে টাস্কগুলি আমরা কমপ্লিট করে নেব। তারপর এখানে যে আর্ন অপশনটি আছে আমরা এই আর্ন অপশনে ক্লিক করব। আমি এখন এই আর্ন অপশনে ক্লিক করছি। আর্ন অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে আমরা এই ওরাকল অফ টাইমে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এইখানে আমাদের আজকে যে অ্যান্সারটি আছে অ্যান্সারটি আমরা এখানে বসিয়ে দেব। এর জন্য এখানে দেখবেন যে অ্যান্সারের যে অপশনটি আছে অ্যান্সারের ঘরে আমরা এখানে ক্লিক করব। আমি এখন এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আমাদের আজকে যে অ্যান্সারটি আছে অ্যান্সারটি আমরা এখানে বসিয়ে দেব। আজকের অ্যান্সারটি বসানোর জন্য এখানে প্রথমে আমাদের সাল সিলেক্ট করতে হবে। আমরা সালটি দেব 2024 এবং মাস দিব জুন, তারিখ দিব 5, অর্থাৎ আজকের অ্যান্সারটি হলো 5 জুন 2024। এরপর এখানে যে সেট বাটনটি আছে আমরা এই সেট বাটনে ক্লিক করব। আমি এখন সেট বাটনে ক্লিক করছি। আমি স্ক্রিনের পরে আবারও এখানে আজকের যে অ্যান্সারটি আছে অ্যান্সারটি লিখে দিচ্ছি। আজকের অ্যান্সারটি হলো 5 জুন 2024। আজকের অ্যান্সারটি হলো 5 জুন 2024। আজকের অ্যান্সারটি হলো 5 জুন 2024। এই অ্যান্সারটি এখানে বসানোর পর নিচে যে চেক the date নামে যে অপশনটি আছে আমরা চেক the date অপশনে ক্লিক করব। আমি এখন এই চেক the date অপশনে ক্লিক করছি। চেক the date অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখানে যে 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি এখান থেকে কালেক্ট করতে সক্ষম হব। এখানে সার্ভারে কিছুটা লোডিং নিচ্ছে, যার কারণে আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখেন এইখানে আমি আমার রিওয়ার্ডটি পেয়ে গেলাম। নিচে যে ক্লেম বাটনটি আছে আমরা এখন এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার রিওয়ার্ডটি যোগ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনার অতিরিক্ত 1 লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনো এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।